मृत्योर्मामृतं गमय। सर्वेऽपि सुखिनः सन्तु।
ইতিহাসে যে কয়জন প্রাচীন পণ্ডিত অমর হয়ে আছেন তাদের মধ্যে অন্যতম হলেন চাণক্য। এই উপমহাদেশ তো বটেই, সারা বিশ্বে তাকে অন্যতম প্রাচীন এবং বাস্তববাদী পণ্ডিত মনে করা হয়। মহাকবি কালিদাস যুগেরও অনেক আগে আবির্ভাব এই পণ্ডিত তার সময় থেকে ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন, লিখে গেছেন অমর সব তত্ত্বগাথা। হ্যালো ভিউয়ার্স, আজকের এই আত্মজীবনীমূলক ভিডিওটিতে আপনাদের সুস্বাগতম। আজকের এই আত্মজীবনীমূলক ভিডিওটি সাজানো হয়েছে চাণক্য, কৌটিল্য বা চাণকা, বিষ্ণুগুপ্ত, যার অসংখ্য নাম, সেই চাণক্যের কিছু বিস্ময়কর অজানা তথ্য নিয়ে। তাই ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যিনি চাণক্য তিনি কৌটিল্য। চাণক্য খ্রিস্টপূর্ব তিনশো সত্তর থেকে দুইশো তিরাশি যিনি চাণক্য তিনি কৌটিল্য। চাণক্য খ্রিস্টপূর্ব তিনশো সত্তর থেকে দুইশো তিরাশি অব্দ তার সময়কাল ছিল। প্রাচীন ভারতের পণ্ডিত, দার্শনিক ও রাজ উপদেষ্টা। প্রকৃতপক্ষে তিনি প্রাচীন তক্ষশিলা বিহারের অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের অধ্যক্ষ ছিলেন। মৌর্য রাজবংশের প্রথম রাজা চন্দ্রগুপ্তের রাজ ক্ষমতা অর্জন ও মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার পেছনে তার অবদান অনস্বীকার্য। দার্শনিক প্রজ্ঞা আর কূটনৈতিক পরিকল্পনা সিদ্ধহস্ত এই অসাধারণ প্রতিভাধর মানুষটির জন্ম বর্তমান পাকিস্তানের তক্ষশিলায়, যেখানে উপমহাদেশের উচ্চতর জ্ঞান আহরণের শীর্ষস্থানীয় শিক্ষাপীঠ অবস্থিত ছিল। রাজনৈতিক দর্শনের বাস্তব চর্চা ও রাষ্ট্রের কৌশল প্রয়োগ পদ্ধতির নির্দেশনা দানে তিনি ছিলেন সিদ্ধহস্ত। উপমহাদেশের প্রাচীন ইতিহাসে তার অবস্থান অত্যন্ত শক্তিশালী। মহাজ্ঞানী চাণক্যের পিতৃপ্রদত্ত নাম ছিল বিষ্ণুগুপ্তা। এছাড়াও তার বিখ্যাত ছদ্মনাম কৌটিল্য। আবার কারো কাছে তারই নাম বিষ্ণুগুপ্তা। কৌটিল্য নামে তিনি সংস্কৃত ভাষায় অমর গ্রন্থ অর্থশাস্ত্র লিখে গেছেন। রাষ্ট্র শাসন ও কূটনৈতিক কৌশলের ক্ষেত্রে একটি বিশ্বের কাছে সেরা শাস্ত্র মনে হয়। যেহেতু তিনি কৌটিল্য গোত্র থেকে উদ্ভবিত ছিলেন, তাই সেটিকে টিকিয়ে রাখার জন্য তিনি কৌটিল্য ছদ্মনাম গ্রহণ করেন। অন্যদিকে তার সবচেয়ে পরিচিত ও প্রিয় নাম চাণক্য। এর উদ্ভব বা উদ্ভাবন চাণকা থেকে। চাণক্য হচ্ছে তার গ্রামের নাম। এই গ্রামেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। মতান্তরে তার পিতার নাম চাণক থেকে চাণক্য পণ্ডিত হিসেবে সর্বত্র পরিচিত হয়ে ওঠেন চাণক্য। তাকে বিষ্ণুগুপ্ত নামেও ডাকা হয়। চাণক্য কি পরিমাণ জ্ঞানী ও পণ্ডিত ছিলেন তার শাস্ত্র পড়লে সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। তিনি একাধারে একজন শিক্ষক, লেখক, দার্শনিক, শাসক, এবং কূটনীতিবিদ ছিলেন। তার সমাজ ও জীবন সম্পর্কিত বক্তব্যগুলো আজকের আধুনিক জীবনেও সমানভাবে প্রযোজ্য। তিনি ছিলেন প্রাচীন ভারতের উপমহাদেশে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম বক্তা। তার অর্থশাস্ত্র গ্রন্থে তিনি চমৎকারভাবে দেখিয়েছেন একটি রাষ্ট্র কিভাবে গড়ে ওঠে এবং পরিণতি লাভ করে। তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন কিভাবে একজন শাসককে নিজস্ব ভূখণ্ডের সীমানা পেরিয়ে আরও ভূখণ্ড ও মূল্যবান সম্পদ নিজের সাম্রাজ্যভুক্ত করতে হয়। একইভাবে সম্পদ ও সাম্রাজ্য সম্প্রসারণের মাধ্যমে তার প্রজাদের নিরাপত্তা, কল্যাণ, জীবন মান উন্নত করার জন্য কি কি কাজ করা যেতে পারে সেসব বিষয়ে পুঙ্খানুপুঙ্খ লিপিবদ্ধ করেন চাণক্য। তার অর্থশাস্ত্র গ্রন্থটির নাম হলেও অর্থশাস্ত্র হলেও এটি মূলত শাসকের উদ্দেশ্যে রাষ্ট্র শাসন ও কূটনীতি বিষয়ে কৌশলের পরামর্শ। আর তৎকালীন সময়ে রাজা মহারাজারা তাদের রাজদরবারে এরকম একজন দুইজন পণ্ডিতকে সবসময় প্রাধান্য দিতেন। কাজেই জ্ঞানের ক্ষেত্রে এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের ক্ষেত্রে এসব পণ্ডিতদের দারুণ ভূমিকা ছিল। সেই অর্থে বলা যেতেই পারে কৌটিল্যের অর্থশাস্ত্র পরবর্তীকালে রাজাদের রাষ্ট্র পরিচালনা ও জনকল্যাণমূলক রাজ্য গড়ে তোলার পেছনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিক নির্দেশনা দিতে সমর্থ হয়েছিলেন। এর প্রমাণ পরবর্তী সময়ে প্রজাবৎসল শাসকদের রাজ শাসন ও রাজ পরিচালনা নীতি। স্পষ্টতই তাদের সেই সময়ে শাসনের কৌটিল্যের অর্থশাস্ত্রে বড় একটি ছাপ রয়েছে। চাণক্য সহায়তায় মৌর্য শাসন প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের চব্বিশ বছর শাসনকালে যেমন বর্ণিল ছিল, তেমনি দ্বিতীয় প্রজন্ম বিন্দুসারায় সমৃদ্ধিময় জনপ্রিয়তার পেছনে ছিল চাণক্যের অবদান। চাণক্যের ভালো থাকার চারটি সূত্র। সার্বিক প্রয়োজনে অনেক বিষয় নিয়েই লিখেছেন চাণক্য, কিন্তু মানুষ মাত্রই ভালো থাকতে চায়, সুখে থাকতে চায়। ভালো থাকার জন্য চাণক্য কিছু উপায় বাতলে দিয়েছেন যা নিম্নে আলোচনা করা হলো। নাম্বার ওয়ান, টাকা পয়সার নিদারুণ সংকট থাকলেও কাউকে কখনো বলতে নেই, কারণ এ সময় কেউ সাহায্য করতে এগিয়ে আসে না। আবার কপট সাহায্যের আশ্রয় দেয়, কারণ তার মতে দরিদ্ররা সমাজে তেমন মর্যাদা পায় না, তাই তাদের নিজের সম্পদ নিজের কাছে রাখা উচিত। নাম্বার টু, মহামতি চাণক্যের মতে ব্যক্তিগত সমস্যা কখনো কাউকে বলতে নেই। যারা বলে তারা অন্যের কাছে নিচু ও বিরক্তিকর হিসেবে গৃহীত হয়, আড়ালে তাকে নিয়ে হাসাহাসি করে। নিজের স্ত্রী সম্পর্কেও কাউকে কিছু বলতে নেই। এসব বললে মানুষ মনে হয় মানুষ মনে করে কিছু একটা অভিপ্রায় নিয়ে তা বলা হচ্ছে, যা পরবর্তীতে ভয়ঙ্কর ফল নিয়ে আসতে পারে। জ্ঞানী ব্যক্তির মতো মৃত্যু পর্যন্ত তা নিজের কাছে রেখে দেওয়া উচিত। নাম্বার থ্রি, যদি কখনো নিচু পদস্থ ব্যক্তি দ্বারা অপমানের শিকার হওয়া যায় তাহলে তা অন্যদের সঙ্গে আলাপ আলোচনা না করাটাই ভালো। তাহলে মানুষ বক্তার সামনে তাকে নিয়ে হাসি তামাশা করতে পারে, ফলে তা মর্যাদা ও আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে। নাম্বার ফোর, আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, দশ বছর অবধি তাদের চালনা করবে, ষোলো বছর পরে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। পুত্রকে যারা পড়ান না সেই পিতা মাতা তার শত্রু। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সব তারা মিলিয়েও তা পারে না। তেমনি একটি গুণী পুত্র একশত মূর্খ পুত্রের চেয়েও ভালো। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি চাণক্য সম্পর্কে বলে শেষ করা যাবে না। এই সামান্য চাণক্য সম্পর্কে আপনার কোনো মন্তব্য বক্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। হ্যালো ফ্রেন্ডস, কষ্ট করে আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখা শেষে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি থেকে যদি সামান্যতম ইন্সপায়ার হন এবং এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন। আপনাদের কাছ থেকে এই পাওনাটুকু আমাদের পরিশ্রমের মূল্য দিবে। মনে রাখবেন, আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমাদের চ্যানেলে সফলতা নির্ভর করে। তাই আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। Thank you watching my video, please please subscribe to my channel. আজকের ভিডিওটি চাণক্য সম্পর্কে বলে শেষ করা, তাই চাণক্য সম্পর্কে আপনার কোনো মন্তব্য বক্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। হ্যালো ফ্রেন্ডস, কষ্ট করে আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখা শেষে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিওটি থেকে যদি সামান্যতম ইন্সপায়ার হন এবং এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ওকে করে রাখুন। আপনাদের কাছ থেকে এই পাওনাটুকু আমাদের পরিশ্রমের মূল্য দিবে। মনে রাখবেন, আপনাদের যে কোনো পরামর্শ মতামত আমাদের চ্যানেলে সফলতা নির্ভর করে। তাই আপনাদের কাছ থেকে এই সহযোগিতাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। Thank you watching my video, please please subscribe to my channel.